শুক্রবার সকাল থেকেই দাবাং মোডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। পাঁচ জায়গায় ম্যারাথন তল্লাশি ইডির। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী ঘনিষ্ঠ ব্যবসায়ী রাজীবদের বাড়ি এবং অফিসে তল্লাশি অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে এই রাজীবদের মাধ্যমেই কোটি কোটি টাকা বিনিয়োগ করা হয়েছিল বলে মনে করছেন ইডি আধিকারিকরা। আর তাই শুক্রবার সকাল থেকেই দুর্নীতির জট খুলতে অতিমাত্রায় তৎপর এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তল্লাশি অভিযান রাজীবের বাঁশদ্রোণীর বাড়িতেও।
নিয়োগ দুর্নীতি মামলায় টপ গিয়ারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আজকে সকাল থেকেই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ ব্যবসায়ী রাজীব দের বাড়ি, অফিস সহ পাঁচটি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এই মুহূর্তে বাঁশদ্রোণীতে রাজীব দের যে পৈতৃক বাড়ি, সেই বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা পৌঁছেছেন এবং তার বাড়ির ভেতরে যেরকম তল্লাশি অভিযান চলছে, একই সঙ্গে বাড়ির ঠিক পাশে আরও একটি প্লট, যেখানে রাজীব দের নামে আরও একটি প্লট রয়েছে, সেখানে রাজীব দের দাদা তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানেও ইডির আধিকারিকরা খতিয়ে দেখেন। এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা বাড়ির ভেতরে রয়েছে, বাড়ির সদস্যদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং একই সঙ্গে বাড়ির ভেতরে তল্লাশি অভিযান চালাচ্ছেন তারা।
ইডি সূত্রে খবর, মন্ত্রীর নির্দেশেই খোলা হয়েছিল একাধিক সংস্থা, এমনকি মন্ত্রীর নির্দেশেই কালো টাকা সাদা করা হয়। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতিকাণ্ডে গত বছরই মধ্যস্থতাকারী হিসেবে নাম উঠে এসেছিল প্রমোটার রাজীব দের। দুর্নীতির জট খোলা সম্ভব হয়নি, আর তাই ফের একবার অ্যাকশনে নামল ইডি।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকা বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে বলে দাবি করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং আরও একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। এই মুহূর্তে এই বিপুল পরিমাণে টাকা কোন কোন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে, কোন কোন ব্যবসায়ীর কাছে বিনিয়োগ করা হয়েছে, সেই সমস্ত তথ্য তালাশের জন্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ রাজীব দে তার বাড়িতে এসে পৌঁছন। সকাল থেকে তার পাঁচটি ঠিকানায় এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। এর আগে আমরা দেখেছিলাম সিবিআইয়ের পক্ষ থেকে একাধিকবার রাজীব দেকে ডেকে পাঠানো হয়েছিল, জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু প্রথমবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হয়। কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে এর আগে রাজীব দের বীরভূমে যে গেস্ট হাউস রয়েছে সেখানে তারা পৌঁছেছিলেন, তল্লাশি করেছিলেন, একাধিক নথি সেখান থেকে সংগ্রহ করেছিলেন। এই মুহূর্তে রাজীব দের নামে বেনামে কোন কোন সম্পত্তি রয়েছে, তার ব্যাংক অ্যাকাউন্ট ট্রানজ্যাকশন থেকে শুরু করে সমস্ত তথ্য এই মুহূর্তে দেখার চেষ্টা করছে, খতিয়ে দেখার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
বাঁশদ্রোণীর বাড়ি ছাড়াও ইডির তরফে অভিযান চালানো হয় রাজীব দের নাকতলার ফ্ল্যাট এবং কনস্ট্রাকশন অফিসেও। সমস্তটাই খতিয়ে দেখছেন ইডি আধিকারিকরা।
ফের কিন্তু টপ গিয়ারে রয়েছে ইডি আধিকারিকরা এবং আজ সকালবেলায় কিন্তু যেই রাজীবদের যে বাড়ির সামনে আমার অপর প্রতিনিধি শুভজিৎ রয়েছে, সেই বাড়িটাই হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে মাত্র পাঁচ মিটারের দূরত্ব এবং সেই দূরত্বের থেকে কিন্তু আবারও পাঁচ মিটার দূরত্বে কিন্তু আরও তার দুটি কনস্ট্রাকশন পাওয়া গেছে, যেখানে কিন্তু এই মুহূর্তে আমি বলবো আমার ক্যামেরা পার্সন জ্যাকিকে দেখাতে যে শ্রীরাম এনক্লেভ, তার সামনে কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি এক বাই একশো এক নাকতলা এবং তার থেকে আরও পাঁচ মিটার দূরে রয়েছে আরও একটি বাড়ি। তবে এই যে বাড়িগুলি রয়েছে এই বাড়িগুলিতে কিন্তু তার কোনো রকম কোনো চিহ্ন পাওয়া যায় কিনা এবং তারা যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে তারা যে ভিতরে গিয়ে নথিগুলো পেয়েছেন সেই নথি থেকে তার এই যে বাড়িগুলি রয়েছে, তার এই যে কনস্ট্রাকশনগুলি রয়েছে সেই কনস্ট্রাকশনে তার কি কি তথ্য উঠে আসে সেই তথ্যের ভিত্তিতে কিন্তু তারা এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে এবং তারা যেসব তথ্যগুলি পাচ্ছে সেই তথ্যের ভিত্তিতে কিন্তু তারা এখানে আরও যে এই শ্রীরাম এনক্লেভের শ্রীরাম কনস্ট্রাকশন যে রয়েছে, শ্রীরাম কনস্ট্রাকশনে আরও কটি বাড়ি রয়েছে এবং তার পাশাপাশি সেখানে কতগুলি ফ্ল্যাট রয়েছে বা সেখানে তার কতগুলি নামি বেনামি সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির খোঁজ তারা চালাচ্ছেন।
এছাড়াও রাজীব দের সূত্র ধরেই গোলপার্কের কাছে একটি নামজাদা জুয়েলারি সংস্থার অফিসে তল্লাশি অভিযান ইডির।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তৎপর ইডি। আর সকাল থেকেই শহরের বিভিন্ন জায়গায় ইডি তদন্তকারী আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ রাজীব দে, রাজীব দের বিভিন্ন অফিসে এবং রাজীব দের যে বাড়ি রয়েছে সেখানেও ইডি তদন্তকারী আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। আর রাজীব দের সূত্র ধরেই গোল পার্কের একটি নামজাদা সোনার দোকানের অফিসে ইডি তদন্তকারী আধিকারিকরা এসেছেন এবং এই অফিসে সকাল ছটা থেকে তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি তদন্তকারী আধিকারিকরা। পাশাপাশি এই যে অফিস, এই অফিসে কিন্তু একটি বোর্ড লাগানো রয়েছে যেখানে লেখা রয়েছে এস্টেটস অ্যান্ড ডেভেলপার্স, অর্থাৎ নির্মীয়মান সংস্থারও অফিস এটি বলেই জানা যাচ্ছে। এবং রাজীব দে যিনি পেশায় ব্যবসায়ী পাশাপাশি প্রমোটার ছিলেন, তিনি এই সংস্থায় কোনো লগ্নি করেছেন কিনা এই যোগসূত্র পেয়েছেন ইডি ইডি তদন্তকারী আধিকারিকরা, আর তার জন্যই কিন্তু আজকে এখানে তারা এসেছেন এবং তল্লাশি অভিযান চলছে।
অর্থাৎ শুক্রবার রাজীবের ফ্ল্যাট এক বাই তিরাশি নাকতলায় হানা দেয় ইডি, যেখান থেকে মাত্র দু মিনিট দূরত্বেই পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি। রাজীব দে নামে ওই প্রমোটারের আরও একটি ফ্ল্যাট এক বাই আটাত্তর নাকতলায়। পাশাপাশি রাজীব দে তৃতীয় ফ্ল্যাট এক বাই একশো এক নাকতলা শ্রীরাম এনক্লেভ, চতুর্থ বাড়ি বাঁশদ্রোণী থানা এলাকায়, সেখানেও চলল তল্লাশি অভিযান। প্রসঙ্গত, ইডি সূত্রে খবর, নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণ কালো টাকা বাজারে খাটিয়েছেন পার্থ ঘনিষ্ঠ এই প্রমোটার। নামে বেনামে একাধিক সম্পত্তিও রয়েছে রাজীবের, দাবি ইডি সূত্রে। এর আগেও তিন থেকে চারবার রাজীব দেকে তলব করে জিজ্ঞাসাবাদ করেছিল ইডি। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমেই বেশ কিছু নথিপত্র খতিয়ে দেখে পার্থ সঙ্গে ওই প্রমোটার রাজীবের ঘনিষ্ঠতার বিষয়টি প্রকাশ্যে আসে। এরপরে ইডি স্ক্যানারে প্রমোটার রাজীব দে।
এখন ইডির তৎপরতায় এই নিয়োগ দুর্নীতির জট কবে খুলবে এবং শাসক শিবিরের আর কোন নেতা মন্ত্রী যুক্ত রয়েছেন এই দুর্নীতির সঙ্গে, তা জানতে উদ্গ্রীব বঙ্গের ওয়াকিবহল মহল। ক্যামেরায় গোপাল সেন, মদন সরকার, জ্যাকি সিং এর সঙ্গে শুভজিৎ দে, সৌভিক গিরি এবং রেশমি দাসের রিপোর্ট, calcutta news.